আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো ঈমানে মুফাসসাল অর্থ বিস্তারিত বিশ্বাস। ঈমানে মুফাসসাল শিখলে আমরা কি জিনিসের উপরে আমাদের বিশ্বাস থাকতে হবে? আল্লাহর উপর ঈমান, ফেরেশতাদের উপর ঈমান, আল্লাহর কিতাব সমূহের উপর ঈমান, রাসূলগণের উপর ঈমান, কিয়ামতের উপর ঈমান, তাকদির অর্থাৎ ভালো মন্দের উপর, কর্মফলের উপর ঈমান এবং মৃত্যুর পরে যে পুনরায় আবার উঠানো হবে তার উপরে ঈমান আনলাম। এটা হলো ঈমানে মুফাসসালের বাংলা অর্থ। আজকের ক্লাসে ঈমানে মুফাসসাল অক্ষর ধরে ধরে বানান তাজবিদ সহ সহি শুধু শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাহাতে এই ঈমানে মুফাসসাল শিখে ঈমানকে পুক্ত করতে পারে সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। হামজা খাড়া জবর আ এক আলিফ টান। আমরা জানি আলিফের উপর কোনো কিছু যুক্ত হলে হামজা পড়তে হবে। হামজা খাড়া জবর আ, মাদের হরফ এক আলিফ টান, আ মিম জবর মা, মা মিলবে নুনের সাথে মান তাপেশতু আ মান তো, নুনের উপরে সাকিন আসছে, নুন সাকিনের পরে তা ইকফা গুণ হবে। আমানতু বিল্লাহি, এই বি মিলবে লামের সাথে বিল, পরে লামে খাড়া জবর এক আলিফ টান, আল্লাহ শব্দের ডানে জের আসছে লা হবে, ল হবে না। বিল্লাহি আমানতু বিল্লাহি ওয়া চার আলিফ টান, এই খাড়া জবর মাঝের হরফ, মাঝের হরফের বাম পাশে গোল হামজা আসায় চার আলিফ টান, উপরে চার আলিফের সংকেত আছে। ওয়া মালাইকাতিহি খাড়া জবর এক আলিফ টান, ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি খাড়া জবর এক আলিফ টান, কুতুবিহি ওয়া রুসুলিহি। অর্থাৎ যেখানে আমরা অক্ষ করব প্রত্যেকটা শব্দে আমরা অক্ষ করতে পারবো ইচ্ছা করলে। আমানতু বিল্লাহ, এখানে যদি অক্ষ করি এই লা এক আলিফ টান তিন আলিফ টান হয়, হায় এসে অক্ষ হবে, তখন এই জের বাথে এখানে সাকিন হয়ে যাবে। অর্থাৎ যেখানেই আমরা অক্ষ করবো লাস্টের হরফে আর্ধে সাকিন হবে, অর্থাৎ মনে মনে সাকিন ধরতে হবে। এখানে যদি অক্ষ করি মালাইকাতিহি, এটি মেলবে হায়ের সাথে তিহ, অক্ষ করলে লাস্ট হরফে সাকিন হয়ে যাবে, এটা খেয়াল রাখতে হবে। আর মিলিয়ে পড়লে যা আছে তাই পড়তে হবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। এখানে অক্ষ করলাম, এখানে কিন্তু জের দেওয়া আছে আখিরি, কিন্তু এখানে আমি অক্ষ করছি, এই জন্য লাস্টের হরফে সাকিন ধরে এই খি মেলবে রয়ের সাথে খির আখির। ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির, ইয়াও কোনো টান নাই, ইয়াউমিল আখির। রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির, খাড়া জবর এক আলিফ টান। ওয়াল কদেরি, ক কা হবে না, ক মিলবে দালের সাথে, দাল সাকিন কলকলা। ওয়াল কদেরি, এই আলিফ খালি পড়া লাগবে না। ওয়াল কদেরি খৈরুম, খা হবে না কিন্তু খ, খ মিলবে এর সাথে খই, লিনের হরফ কোনো টান নেই। খৈরি, হা খারাজের হি, খৈরি হি, একালিফ টান। অসারি হি, অসারি, রয় তাজদি দুইবার, সর পরে রয় জের রি, অসারি, হা খারাজের হি, অসারি হি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহ মিনাল্লাহি তাআলা। মিনাল্লাহি, এই যে আল্লাহ শব্দের ডানে জবর আসছে, ল হবে, খাড়া জবরের জন্য এক আলিফ টান। মিনাল্লাহি তা কোনো টান নেই, আর এক আলিফ টান আছে, কণ্ঠনালীতে চাপ দিয়ে আইন আলিফ জবর আ এক আলিফ টান, তা আ লাম খাড়া জবর লা এক আলিফ টান, এই লা এক আলিফ টান, এই ইয়া খালি পড়া লাগবে না। তা আলা মিনাল্লাহি তাআলা ওয়াল ওয়া মিলবে লামের সাথে ওয়াল ব, এই বা মিলবে আইনের সাথে ব, কণ্ঠনালীতে চাপ দিয়ে ব সাজের সি ব সি, জিহ্বার আগে দাঁতের আগে নরম করে অল ব সি, বা যাবর বা বামেল বা আইনের সাথে ব, দাল যাবর দা দামেল এই লামের সাথে দাল ব দল। আমরা জানি সাকিনালা হরফ একা পড়া যায় না, ডান দিকের হরফ তাহলে হরফ ধরবে, ব দল। মিম যাবর মা মামেল বর সাথে মাও তাজেরতি মাউতি, এখানে আসছে জবরের বামে অ সাকিন লিনের হরফ, লিনের হরফের পরের হরফে অক্ষ হলে অর্থাৎ থামলে একালিপ টান হবে। এই একালিপ টানটা অনেক ক্ষেত্রে তিন আলিফ পর্যন্ত টানা যায়। মাউতি এখানে মনে মনে আর্ধে সাকিন হয়ে যাবে, জের বাথায় সাকিন হলে এই মাও মিলবে তাইয়ের সাথে মাও। অল বা সি বা দাল মাউত, অল বা সি বা দাল মাউত, বা মিলবে আইনের সাথে বা দাল মাউত। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আশা করি বুঝতে পারছেন। এভাবে বারবার প্র্যাকটিস করে আপনারা সহি শুদ্ধ করে নেবেন। এর বাংলা অর্থ, আমি ঈমান আনলাম আল্লাহর উপর এবং তার ফেরেশতাদের উপর এবং তার কিতাবসমূহের উপর এবং রসুলগণের উপর এবং কিয়ামতের দিনের উপর এবং তাকদিরের ভালোমন্দ কর্মফল সর্বোচ্চ আল্লাহর পক্ষ থেকে হয় তার উপর এবং মৃত্যুর পরে পুনরুত্থানের উপর, মৃত্যুর পরে যে আমাদেরকে পুনরায় আবার হাসরের মাঠে উঠানো হবে তার উপর ঈমান আনলাম। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।